নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। শ্রী শ্রী ঠাকুরের মুখনিসৃত কালী তত্ত্ব। কেশবচন্দ্র সেন শুনতে চেয়েছেন কালী তত্ত্ব। বিশিষ্ট ব্রাহ্ম ভক্তরা রয়েছেন, রয়েছেন বিজয়কৃষ্ণ গোস্বামী, রয়েছেন মাস্টার মশাই শ্রীম। ঠাকুর বলছেন, আদ্যাশক্তি লীলাময়ী সৃষ্টি স্থিতি প্রলয় করছেন, তারই নাম কালী। কালী ব্রহ্ম, ব্রহ্মই কালী। ঠাকুর কালিকা পুরাণের তত্ত্বই সহজ করে বলছেন। কালো নাম স্বয়ং দেব, দেবতাটির নাম কালো। সৃষ্টি স্থিতি আর প্রলয়ের মালিক তিনি। এই তো কালের নিয়ম। প্রলয়ের পর আবারও সৃষ্টি। সৃষ্টির পেছনে আছে বিরাট এক পুরুষের সৃজনেচ্ছা। তিনি ব্রহ্মা, জ্ঞানস্বরূপ প্রভু পরম ব্রহ্ম। ব্রহ্মা এক কি করবেন? তার ইচ্ছা আছে, বীজ কোথায়? সে তো থাকবে স্ত্রী শক্তির কাছে। ব্রহ্মা তাকে ডাকলেন ত্রিগুণাতীতা প্রকৃতিকে। এই প্রকৃতি হলেন মায়া। পরমেশ্বর ইচ্ছার সাহায্যে পুরুষ আনলেন। প্রকৃতি আর পুরুষ, শুরু হলো মায়ার খেলা। সৃষ্টির কাজটি তিনি ঘাড় ধরে করিয়ে নিলেন। প্রকৃতি অর্থাৎ আদ্যাশক্তি অর্থাৎ মহামায়া অতি নিষ্ঠুর, কারণ সংসারের স্থিতিকারিণী মহামায়ার প্রভাবে জীব মোহরূপ গর্তে, মমতারূপ আবর্তে নিক্ষিপ্ত হয়। এই শক্তি জগতের সকল জীবকে মোহাচ্ছন্ন করে রেখেছেন। তিনি অন্ধকার, তিনি আলো, তিনি জ্ঞান, তিনি অজ্ঞান, তিনি বন্ধন, তিনি মুক্তি, তিনি জীবন, তিনি মৃত্যু। মাকে যিনি প্রত্যক্ষ করেছেন, কথা বলেন, খেলা করেন, তার কাছে কেশবচন্দ্র কালীর কথা শুনেছেন।
ঠাকুর বলছেন, একই বস্তু যখন তিনি নিষ্ক্রিয়, সৃষ্টি স্থিতি প্রলয় কোনো কাজ করছেন না, এই কথা যখন ভাবি তখন তাকে ব্রহ্ম বলি। যখন তিনি এই সব কার্য করেন তখন তাকে কালী বলি, শক্তি বলি। একই ব্যক্তি, নাম রূপ ভেদ। জয় শ্রী রামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন ক্ষমা করে দেন আমায়। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।